আমি দুইটা ডিমে এখানে ভেঙে দিলাম। আমি না ভাই, এই থিকনেস গুলো দেখেন, এটা কিন্তু অনেক মোটা করছে।
পোড়া লাগবে না তো শিওর? হ্যাঁ, অনেক মোটা।
এটা এটা পুরো পাটি সাপটা পিঠার মতো হয়েছে।
ডিম ভাজলেন না পাটিসাপটা পিঠা বানালেন ভাই?
এই যে দেখেন, দেখেন ভাই, পাটি সাপটা পিঠার মতো যে আপনার ভাজা হয়ে গেছে।
আচ্ছা
টুইন টাওয়ার, যেটা বুর্জ খলিফা আমরা টুইন টাওয়ার সেট বলি, এটার ভিতরে সবকিছু রান্না করতে পারবেন।
আচ্ছা, এক সেটই যথেষ্ট।
এক সেটই যথেষ্ট। আপনি কারেন্টের চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, মাটির চুলা, হিটারের চুলা, সব চুলা ব্যবহার হবে।
হুম
এখানে এক বছরের কিন্তু এই মার্বেল গ্রানাইটের গ্যারান্টি থাকবে। এগুলো যদি এভাবে পরে ভেঙে যায়, ফেটে যায়, তাহলে কিন্তু নতুন আরেকটা পেয়ে যাবেন।
আচ্ছা। তো দর্শক, আজকে কিন্তু বাজারের সবচাইতে মোটা, সবচাইতে হেভি একটা কুকিং সেট নিয়ে কিন্তু হাজির হয়েছে। এটা সম্পূর্ণ কিন্তু থাকবে মার্বেল গ্রানাইটের। এই হেভি সবচাইতে বড় কুকিং সেট যদি নিতে হয় আপনারা কিন্তু চলে আসবেন Apon Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার কিন্তু দশ। আর আমাদের সাথে রয়েছেন মোস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আজকে খুবই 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 ভালো।
খুবই ভালো।
খুবই ভালোর কারণ হচ্ছে, কারণ বিগত অনেক দিন ধরে ভিউয়ার্সদের একটা রিকোয়েস্ট ছিল যে ভাই আমাদেরকে ভালো সবচাইতে বড় সাইজের কিছু মার্বেল গ্রানাইটের ফ্রুট গেট, যেটা হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত একটা সেট দেখাবেন।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, আচ্ছা,
কারণ আগে তো অনেকে নন স্টিক, সিলভার, এইটা সেটা অনেক কিছু ইউজ করতো, ওগুলো স্বাস্থ্যসম্মত না, প্লাস হচ্ছে আপনার ফ্রুট গেট না।
হুম হুম আচ্ছা।
আজকে বাজারের ভিতরে সবচাইতে বড় এই যে এরকম টুইন টাওয়ার, যেটা বুর্জ খলিফা আমরা টুইন টাওয়ার সেট বলি, এরকম একটা সেট মানে একদম আপনার ফ্যামিলির, মানে ধরেন আপনার গ্রামের থেকে সমস্ত মেহমান আসে, তাদেরকে একটা আলাম খাসি বোনা করে খাওয়াবেন, ওই সাইজেরও আছে, মিডিয়াম পরিবারের জন্য আছে, রেগুলার সাইজ আছে, এ টু জেড এরকম একটা সেট যদি আপনার বাসায় থাকে, আলাদা করে আর ছোট সেট, বড় সেট, মিডিয়াম সেট কিনতে হবে না, এটার ভিতরে সবকিছু রান্না করতে পারবেন।
আচ্ছা, হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, এক সেটই যথেষ্ট।
এক সেটই যথেষ্ট। আর এই সেটটা কেন কিনবেন সেটাও যদি বলে দিই, প্রথমত হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গ্রেড, আর দ্বিতীয়ত হচ্ছে এটা মার্বেল গ্রানাইট।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
মার্বেল গ্রানাইটের সুবিধা হচ্ছে এটা আপনি যেভাবে খুশি ইউজ করবেন, কখনো কিন্তু এটা পোড়া লাগবে না, নষ্ট হবে না।
হুম আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে এটা কিন্তু আপনার ইন্ডাকশন বেস কয়েল করা।
ইন্ডাকশন,
হ্যাঁ, এই ইন্ডাকশন হওয়ার কারণে পৃথিবীর সব ধরনের চুলায় আপনি ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা,
যেরকম আপনি কারেন্টের চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, মাটির চুলা, হিটারের চুলা, সব চুলা ব্যবহার হবে।
হুম ওকে,
আর এটা কিন্তু আপনার এখানে এক বছরের কিন্তু এই মার্বেল গ্রানাইটের গ্যারান্টি থাকবে। যদি এক হ্যাঁ এক বছরের ভিতর যদি এটা উঠে যায়, পোড়া লেগে যায়, এই হ্যান্ডেল ছুটে যায়, অথবা এই যে এখানে যে গ্লাস লিডগুলো দেখতেছেন, এগুলো যদি এভাবে পরে ভেঙে যায়, ফেটে যায়, তাহলে কিন্তু নতুন আরেকটা পেয়ে যাবেন, আরেকটা পেয়ে যাবেন।
এক বছরের, হ্যাঁ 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 আচ্ছা, আরেকটা এক বছরের মধ্যে,
এটা এটা কোম্পানি থেকে কিন্তু সরাসরি গ্যারান্টিটা দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি ভাই, এটার যেই ফিনিশিংটা, এই যে দেখেন একটা গ্লেজি ভাব আছে।
হুম হুম গ্লেজ দিচ্ছে,
এই গ্লেজির ভাবটার কারণটা কি জানেন?
হুম
কিছু আছে দেখবেন খসখসা, খসখসা হলে ওটা কিন্তু লেগে যায়, ধরে পড়ে।
খসখসে,
আপনি যখন খাবারটা রান্না করবেন এটা ধরে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আপনার অয়েল, মানে অয়েল সেভিং যেটা, এটা আপনার পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং, পঁচাশি পার্সেন্ট।
আচ্ছা, পঁচাশি পার্সেন্ট, ওয়াও, হ্যাঁ হুম
এই যে আমি আপনাকে যদি বলি, এই যে একটা যে ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানের ভিতরে আপনি ডিম ভাজবেন, পাঁচটা ডিম, এখানে আপনার তেল ছাড়া, তেল লাগবে না, এক ফোঁটাও পোড়া লাগবে না, কিছু হবে না।
আচ্ছা। ভাই, এই যে বললেন যে তেল ছাড়া ডিম ভাজবেন, কোনো পোড়া লাগবে না, এটা আমার বিশ্বাস হচ্ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, বিশ্বাস না হওয়ার কি আছে, এটার যে এত প্রশংসা করছি, এটা তো এটা স্বাভাবিক একটা বিষয়।
হ্যাঁ, এইটা দেখাতে পারবেন আজকে আমার ভিউয়ার্সদেরকে?
ভাই আপনি তো খুব ডেঞ্জারাস লোক। হ্যাঁ দেখাই দিব, কোনো ব্যাপার না, কারণ এটার প্রতি আমার একটা কনফিডেন্স আছে।
আচ্ছা ওকে, আজকে হ্যাঁ কনফিডেন্স আছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই যে আপনার সামনেই এই যে এখানে আমি একটা কারেন্টের চুলাও রাখছি।
হ্যাঁ ওকে, হুম
হ্যাঁ এটা চুলাটা কিন্তু আলাদা, এটা দেখানোর জন্য।
হুম
এই যে এটা স্টিকারটা এই যে আমরা উঠাইলাম, এই যে ফ্রাই প্যানটা দিয়ে দিলাম, এই যে এখানে দুইটা ডিমও রাখছি।
ওকে, হুম আচ্ছা, ডিম রাখছেন,
এই ডিমটা আমরা এখন ভাজি করে দেখাবো, ঠিক আছে?
ওকে,
আচ্ছা এই যে আমি এখন সুইচটা দিয়ে দিলাম, এই যে চুলাটা আমার চালু হয়ে গেছে।
হুম চালু হয়ে গেছে,
এই জায়গার ভিতরে আমি এই যে ডিমটা যদি আমি ভেঙে দেই, এই যে ডিমটা আমি ভেঙে দিলাম, এই যে দেখেন এখানে আমি দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম হুম দেখেন
এই যে আরেকটা ডিম দিয়ে দিলাম, আমি দুইটা ডিমে এখানে ভেঙে দিলাম। এই যে দুইটা ডিমেই আমি, না ভাই এই যে এখানে তো আপনার সামনে আছেন, এখানে তো আপনার লুকোচুরির কিছু নেই।
ভাই, পোড়া লাগবে না তো শিওর? হ্যাঁ না,
এবং আমি যদি আরেকটু যদি দেখাই, এই যে দেখেন,
হুম হুম
এই যে দেখেন এখানে দেখেন একদম মানে এখানে আপনার চোখের সামনে যা হবে চোখের সামনে হবে, এখানে কোনো লুকোচুরির কিছু নেই। এই যে দেখেন,
দেখেন, যদি পোড়া না লাগে ভাই, তাহলে কিন্তু আমার যে ভিউয়ার্সরা আছে অবশ্যই এটা কিনবে।
হুম জি অবশ্যই কিনবে, সবাই কিনবে, কারণ কেনার মতো জিনিস এটা ভাই, এটা কিনবে না এরকম কেউ নাই।
আচ্ছা,
কারণ এই যে যেই আপনার সেটটা দেখতেছেন, এটা পঁচাশি পার্সেন্ট এনার্জি মানে অয়েল সেভিং, পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং।
হুম অয়েল সেভিং, আচ্ছা
এটা আপনি সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন, ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায়, সব ধরনের চুলায় কিন্তু এটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ আচ্ছা, আবার এই যে এত সুন্দর করে আপনি ধরতেছেন, কোনো হিট নেই, কিচ্ছু নাই, নুসনি।
জি না, এটা কিন্তু এই যে এখানে কিন্তু ডিম হচ্ছে, কিন্তু এখানে কিন্তু এটা হিট হবে না, কারণ হচ্ছে এটা সিলিকন ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
এটা যদি আপনার সারাদিনও যদি আপনার চুলায় থাকে, এটা লাগবে না, পুড়বে না, কারণ এটা হচ্ছে আপনার সিলিকন ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা পোড়া লাগবে না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা, দেখেন একটা সুন্দর একটা উডেন টেক্সচার কিন্তু এটার মধ্যে আছে, যেটা আপনার কুকিং সেটের সৌন্দর্য কিন্তু আরো অনেক বাড়াই দিচ্ছে।
এটা খুব সুন্দর চমৎকার একটা জিনিস কিন্তু অনেক বাড়াই দিছে।
হ্যাঁ
এই যে দেখেন আমরা ডিমটা কি সুন্দর করে ভাজতেছি, আমাদের ডিমটা কিন্তু প্রায় হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা এখন যদি এটা যদি আমরা যদি একটু একটু করে যদি উঠাই দেখাই, দেখেন আমাদের ডিমটা আরেকটু হোক, হইলে এটা আমরা উঠাই দেখাইতেছি।
হুম ওকে
এটা কিন্তু কোথাও এক ফোঁটাও ধরবে না, লাগবে না, পোড়া লাগবে না, খুব চমৎকার একটা জিনিস।
হুম আচ্ছা হুম
এবং এটার যে সাইডে যে থিকনেসগুলো, এই থিকনেসগুলো দেখেন, এটা কিন্তু অনেক মোটা করছে, অনেক হেভি করছে।
হ্যাঁ অনেক মোটা, মানে আর কোনো কুকিং সেটে কিন্তু এত মোটা থিকনেস নাই।
এত মোটা কিন্তু কোথাও আপনি কিন্তু পাবেন না এরকম থিকনেসটা।
রাইট,
মানে এটা মোটা হওয়ার কারণে কি হচ্ছে জানেন, এই যে যে মার্বেল গ্রানাইটের যে কোটিংটা, এই কোটিংটা আপনার এখানে দীর্ঘস্থায়ীটা আপনার অনেক বেশি হবে, অনেক বেশি হবে।
হুম হুম বেশি হবে। আচ্ছা, এখন ভিতরে আর বাইরে একই জিনিস দেখতে।
আচ্ছা আমাদের হ্যাঁ ভিতরেও আপনার মার্বেল গ্রানাইট, এই বাইর সাইডটা হচ্ছে মার্বেল গ্রানাইট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কিছু আছে যে ভিতরে মার্বেল দেয়, বাইরে হচ্ছে অন্য একটা কোটিং ইউজ করে।
হুম রাইট,
এটা কিন্তু ভিতরেও যা ইউজ করছে বাইরেও কিন্তু সেম তাই ইউজ করছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা এই যে এখানে দেখেন, এখানে কিন্তু হাত রাখা যাচ্ছে না, এই জায়গাটা কিন্তু হিট হয়ে গেছে।
হ্যাঁ
এই যে এই সিলিকনটা আমি যখন আপনি ধরবো, এখানে কিন্তু সারাদিন যদি চুলাতে থাকে এটা কিন্তু আপনার লাগবে না, পুড়বে না।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
এই যে যে সিলিকনগুলো, এগুলো হচ্ছে সিলিকনের হ্যান্ডেল, অন্য কোনোটার ভিতরে কিন্তু আপনার প্লাস্টিকের হ্যান্ডেল ইউজ করে, এই সিলিকন হওয়াতে এটা কিন্তু লাগবে না, পুড়বে না।
হুম আচ্ছা,
আচ্ছা, এখন আমাদের ডিমটা দেখি, আমাদের ডিমটা কোন পর্যায়ে আছে ভাই?
ডিম মনে হয় প্রায় হয়ে গেছে।
প্রায় হয়ে গেছে বলতে এটা তো চামিচ দিয়ে উঠাতে চেয়েছিলাম, চামিচ দিয়ে উঠাতে হবে না।
হ্যাঁ, চামচ দিয়ে উঠাবেন না?
এই এই যে দেখেন ভাই, ওয়াহ, এই যে দেখেন ভাই, এই যে দেখছেন কি সুন্দর হয়েছে।
আয় হায়, দেখেন
এই যে দেখেন, ওয়াহ, এটা এটা পুরো পাটি সাপটা পিঠার মতো হয়েছে।
এটা কি ডিম ভাজলেন না পাটিসাপটা পিঠা বানালেন ভাই?
এই যে দেখেন, দেখেন ভাই, আপনার আমি যে আপনার সাথে যে চ্যালেঞ্জে গেছি, কেন গেছি ভাই জানেন?
আচ্ছা দেখেন কিচ্ছু হয় না এখানে, মানে একটা ডিম যে ভাজা হয়েছে তেল ছাড়া বোঝাই যাচ্ছে না।
কিচ্ছু হয়নি এখানে, যে কিছু বাঁচেন এটা ভাই দেখেন, আপনাকে তো আমি বলছি প্রথমে, আপনি তো আমার সাথে চ্যালেঞ্জে আসছেন, এই যে চ্যালেঞ্জে আমার প্রুফ দেখছেন, এখন তো এটা বিশ্বাস হয়েছে।
হ্যাঁ হুম হুম বিশ্বাস হয়েছে ভাই?
এটা কিন্তু আমি এক ফোঁটা তেলও দেইনি, ডিমটা যে সম্পূর্ণ এই যে দেখেন পাটি সাপটা পিঠার মতো যে আপনার ভাজা হয়ে গেছে, এক ফোঁটা কিন্তু কোথাও লাগে নাই, পুড়ে নাই, কিন্তু ডিমটা কিন্তু হয়ে গেছে।
না, হুম না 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 না, হয়ে গেছে।
তাই এই জিনিস আপনারা মানে নিঃসন্দেহে কিনতে পারেন।
হুম আচ্ছা,
এরকম একটা সেট যদি আপনার বাসায় থাকে, আপনার আলাদা করে অন্য কোনো সেট লাগবে না, আর রান্নার জন্য আর টেনশন করতে হবে না।
হ্যাঁ আচ্ছা, এই যে যতগুলা পাত্র আছে প্রত্যেকটার নিচে কি ইন্ডাকশন বেস করা আছে ভাই?
জি, প্রত্যেকটার নিচে ইন্ডাকশন বেস করা আছে।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাবে, আমরা শর্টলি বলে দিই কোনটা কি কি সাইজ আর কি কি থাকবে।
কি কি সাইজ আছে? ওকে,
আচ্ছা, সবচেয়ে বড় যেটা বলছি, একটা খাসি রান্না করা যাবে, এটার সাইজ হবে বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ, বত্রিশ সেন্টিমিটার।
এটা অবশ্যই কিন্তু ব্র্যান্ডটা হবে কিয়াম কোম্পানি,
এই যে খোদাই করে কিন্তু লেখা আছে। হ্যাঁ ওকে, হ্যাঁ
কিয়াম কোম্পানি। হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটার ভিতরে কিন্তু আমার দুইটা হাত চলে যায়, এটা কিন্তু থিকনেস অনেক গভীর, অনেক।
হুম হুম
এটার ভিতরে যদি আপনারা মাংস রান্না করেন তাহলে এটার ভিতরে মাংস রান্না করতে পারবেন ছয় কেজি, আর ভাত রান্না করতে পারবেন আড়াই কেজি, ভাত রান্না করতে পারবেন আড়াই কেজি, মাংস ছয় কেজি।
হুম ছয় কেজি, আড়াই কেজি,
এটা হবে বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ সিএম।
এটা একটা থাকবে, এখানে থাকবে আঠাইশ সেন্টিমিটার।
ওকে, হুম আচ্ছা,
এটার ভিতরে যদি আপনারা ভাত রান্না করেন তাহলে এটার ভিতরে ভাত রান্না করতে পারবেন আপনারা দুই কেজি, আর মাংস রান্না করলে এটার ভিতরে করতে পারবেন হচ্ছে সাড়ে চার কেজি।
দুই কেজি, সাড়ে চার কেজি। ওকে ওকে, হুম
এই একটা থাকবে সসপ্যান, এটা আঠাইশ সেন্টিমিটার। আঠাইশ সেন্টিমিটারের একটা কড়াই থাকবে।
আবার কড়াই আঠাশ সেন্টিমিটার।
হ্যাঁ, কড়াই ভাই, এটা তো বললাম যে একদম জিরো থেকে হিরো পর্যন্ত সব ধরনের সাইজ পাবেন।
ওকে,
আচ্ছা, এটার ভিতরে যদি আপনি মাংস রান্না করেন তাহলে এটার ভিতরে মাংস রান্না করতে পারবেন চার কেজি।
হুম চার কেজি।
হ্যাঁ, আর যদি এমনি আপনার বিরিয়ানি টিরানি বা আপনার খিচুড়ি যদি রান্না করেন তাহলে এটার ভিতরে রান্না করতে পারবেন হচ্ছে দুই কেজি।
আচ্ছা, হ্যাঁ দুই কেজি।
জি, এটা একটা।
হুম
এবং রেগুলার একটা সাইজ, যেটা আমরা রেগুলার ফ্যামিলিতে প্রতিদিন লাগে, এটার ভিতরে ভাত রান্না করতে পারবেন এক কেজি, মাংস রান্না করলে এটার ভিতরে করতে পারবেন আড়াই কেজি।
আচ্ছা,
এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটারের।
চব্বিশ সেন্টিমিটার।
এই একটা ক্যাসারোল থাকবে।
ওকে,
এবং এখানে থাকবে হচ্ছে আপনার ছাব্বিশ সেন্টিমিটারের আরেকটা কড়াই।
আরেকটা কড়াই।
এটা হচ্ছে রেগুলার ফ্যামিলির জন্য।
আচ্ছা,
এটার ভিতরে রেগুলার রান্না করতে পারবেন, মাংস রান্না করলে আপনার দুই থেকে আড়াই কেজি, আর যদি এমনি আপনি যদি মানে খিচুড়ি টিচুড়ি যদি রান্না করতে পারেন তাহলে দেড় কেজি করতে পারবেন।
দুই থেকে আড়াই কেজি। হুম ওকে,
এখানে পাবেন একটা মিল প্যান, এবং মিল প্যানটার ভিতরে আপনি নুডলস, খিচুড়ি, বার্লি এগুলো তৈরি করতে পারবেন।
হুম হুম
আর মিল প্যানটার একটা সুবিধা আছে কি, এখানে হালকা কার্ভ করা আছে, এখানে যখন চা কফি করবেন এটা ঢালার জন্য খুব সুন্দর, এক লেভেলে পড়বে, নষ্ট হবে না, ডান বাম ছড়াবে না, এটা একটা সুবিধা।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা একটা সুবিধা আছে।
এটার আপনার হ্যান্ডেলটাও কিন্তু সিলিকন করছে এবং প্রত্যেকটা সেটের ঢাকনা কিন্তু সিলিকন করছে।
আচ্ছা, ঢাকনাগুলা,
আর এই যে এখানে আমরা যেটার ভিতরে ডিম পাচ্ছি, এটা হ্যাঁ ফ্রাই প্যান, এটা একটা থাকবে চব্বিশ সেন্টিমিটারে।
ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার,
হ্যাঁ, আর এই সেটটা হবে হচ্ছে তেরো পিসের একটা সেট।
তেরো পিসের।
তেরো পিসের কিভাবে হবে সেটা যদি আমি দেখাই, এখানে দেখেন আপনার ক্যাসারোল একটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে টোটালে সাতটা পাত্র আর ছয়টা ঢাকনা।
হ্যাঁ, হুম, সাতটা পাত্র। হুম, আচ্ছা, তেরো পিস।
সাত আর ছয় কত হচ্ছে? তেরো পিস।
হ্যাঁ,
এই তেরো পিসের এই সেটটা যারা আজকে কিনবেন এটার সঙ্গে কিন্তু আরো চোদ্দ পিস আইটেম ফ্রি পাবেন, আরো চোদ্দ পিস আইটেম ফ্রি পাবেন।
হুম হুম, তেরো পিস কিনলে আবার চোদ্দ পিস ফ্রি।
আর আরেকটা মজার বিষয় হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন সম্পূর্ণ আপনার অ্যাডভান্স ছাড়া।
হুম হুম হুম, আচ্ছা, অ্যাডভান্স ছাড়া ডেলিভারি কিন্তু নিতে পারবেন আপনারা, কিনতে পারবেন সারা বাংলাদেশে ঘরে বসে। চোদ্দ পিস কি কি ফ্রি দিচ্ছেন ভাই?
জি ভাই, চোদ্দ পিস কি কি থাকবে এই সেটটা তো আপনারা তো দেখছেন, আমার পুরো টেবিলটা ভরে গেছে, তারপরও এটা একটু গুছায় নেই।
হ্যাঁ, ভরে গেছে। আচ্ছা,
আচ্ছা, এটা একটু সাইড করে দেখাই যে কি কি থাকবে চোদ্দ পিস।
ওকে, হুম,
ওরে বাবা, এটা তো অনেক গরম। আচ্ছা, চোদ্দ পিসের ভিতরে হচ্ছে আপনার চারটা থাকবে মশলার জার স্পাইসি সেট। হ্যাঁ, এগুলো কিন্তু হবে কাচের, এগুলো হচ্ছে কাচের চারটা মশলার স্পাইসি জার সেট, এটা থাকবে হবে চারটা।
স্পাইসি সেট। আচ্ছা, ওকে, হুম,
আর এখান থেকে আপনার থাকবে চারটা, এগুলো তো মাছের জন্য এরকম চারটা মাজনি থাকবে পরিষ্কার করার জন্য।
হ্যাঁ, পরিষ্কার করার জন্য
এই হচ্ছে আপনার আটটা।
আটটা।
আর এখান থেকে আপনার চারটা লুসনি থাকবে, এখান থেকে আপনার চার, হ্যাঁ বারোটা।
ওকে, বারোটা হয়ে গেল। হুম
আর এইগুলোতে ইউজ করার জন্য দুইটা কাঠের চামিচ থাকবে।
হুম, আচ্ছা, মানে এইখান থেকে এই বড় হেভি কুকিং সেট আমি তেরো পিসের কিনবো, আর এইখান থেকে এই চোদ্দ পিস আমি ফ্রি পাবো।
এই হচ্ছে আপনার চোদ্দ পিস ফ্রি পাবেন, রাইট।
তাহলে প্রাইস কত থাকবে আজকে?
এটা প্রাইস এটা হাতের নাগালে একদম ধামাকা অফার থাকবে।
হুম
এটা গত ভিডিওতে আমরা যা দিছি তার চেয়েও আরো দুই হাজার টাকা কমে আজকে থাকবে।
হুম, আরো কম।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল আপনার পনেরো হাজার পাঁচশো, কিন্তু গত ভিডিওতে এটা আমাদের প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
আজকে যারাই নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, দাম থাকবে ওনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
অনলি অনলি এগারো হাজার পাঁচশো টাকা হলে এই সম্পূর্ণ এই টুইন টাওয়ার এই সেটটা আপনারা নিতে পারবেন।
এগারো হাজার পাঁচশো।
এই যে
মানে আমি এই তেরো পিসের টুইন টাওয়ার সবচাইতে বড় কুকিং সেটটা নিলাম এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে, সাথে চোদ্দ পিস ফ্রি পেলাম, আবার ডেলিভারি চার্জও ফ্রি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
রাইট, হ্যাঁ, আবার ডেলিভারি চার্জও ফ্রি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
তাইলে অর্ডার করবো কিভাবে?
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে ফোন কলের মাধ্যমে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা নাকি সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপের নাম হচ্ছে আপন ক্রোকারিজ।
হুম, হুম
এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো WhatsApp করা আছে।
হুম আচ্ছা,
আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করবেন। আর যারা সরাসরি আসবেন, এটা হচ্ছে আমাদের শপটা ঢাকা New Market কাঁচা বাজারের অপোজিট সাইডে বড় একটা আঠারো তলা বিল্ডিং আছে, এটা হচ্ছে New Market City Complex Biswas Builders.
হুম হুম ওকে, হুম
এই মার্কেটের নিচতলায় আমাদের দোকান নাম্বার হচ্ছে দশ, New Market Dhaka.
হুম New Market Dhaka।
জি,
তো চাইলে কিন্তু আপনারা সরাসরি এসেও নিতে পারবেন, আর সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ফ্রি।